হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছো তোমরা? আশা করছি অনেক অনেক ভালো আছো। অনেক দিন পরে 1 vs 1 একটা কাস্টমার ভিডিও নিয়ে আসলাম লং। তোমরা সবাই ভিডিওটা ফুল দেখবা। আমার গেম প্লে কি আগের মতো আছে নাকি নষ্ট হয়ে গেছে? বরং ডিসপ্লে, ফোনের ডিসপ্লের জন্য একটু এম উপরের দিক কম টানে, তার জন্য একটু খারাপ খেলি। ইনশাল্লাহ গেম প্লে ফিরবো, ভালো গেম প্লে নিয়ে আবারও ফিরবো। ভাই সামনে যে প্লেয়ারটা আমার বন্ধু, ভাই কি গেম প্লে দেয় ভাই, মাথায় বের করতে দিতেছে না। একটু কাট কাট করে দিছি যেন আপনাদের দেখতে অসুবিধা না হয়, বেশি সময় যেন না নষ্ট হয়, এই কারণে এইভাবেই দিছি। ভাই গেম প্লেটা দেখুন আর মজা নেন, 1 vs 1। আর আপনারা তো অনেকেই জানেন আমি নো ডিভাইসে গেম প্লে করি, itel A60s ফোনটা বিশ্বাস না করলে সবাই সার্চ দিয়ে দেখেন, একদম নর্মাল একটি ফোন দিয়ে গেম প্লে করি। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইবটা করে দিন প্লিজ। অনেক আশা নিয়ে ইউটিউবে আসছি, ভাইরাল হওয়ার আশা নিয়ে। আর আপনারা যদি না সাপোর্ট করেন তাহলে কিভাবে ভাইরাল হবে? সবাই সাপোর্ট করুন আর ভিডিওটা দেখেন। আর এখনও যদি লাইক না করে থাকেন স্ক্রিনের উপরে ডবল ট্যাপ করে লাইকটা কমপ্লিট করে দেন। এই ভাই সেলিব্রিটিদের তো ঠিকই ভিডিও দেখেন, ভালো হোক বা না হোক তাও লাইক দেন, অনেক লাইক করে। আমাদেরও তো গেম প্লে ভালো আছে, তারপরেও আমরা লাইক কমেন্ট পাই না। প্লিজ সবাই একটু লাইক কমেন্ট করে দিন। আর আমাদের ভিডিও দেখলে, ছোটো ইউজারদের ভিডিও দেখলে আপনারা ভিডিও স্কিপ করে দেন। দেখেন ভিডিওটা দেখা বলেন কেমন হয়েছে। আপনারা যদি উৎসাহ না দেন তাহলে কিভাবে ভিডিও বানাবো? এই 3 দিন পরে একটা লং ভিডিও দিলাম, শর্ট ভিডিও দিই না। আপনারা যদি সাপোর্ট করেন তাহলে ঠিকই তো ভিডিও দিতে পারবেন, আর সাপোর্ট না করলে কেমনে ভিডিও আপলোড দিব? সবাই একটু সাপোর্ট করবেন, আপনাদের একটু একটু ভালোবাসায় আমার স্বপ্ন পূরণ হবে। গাইস এখনও যারা সাবস্ক্রাইব করে নাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব বাটন আছে ডান সাইডে হাতের, সবাই সাবস্ক্রাইবটা করে বেল আইকনটা অন করে দেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেন। সবাই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেন। আর দেখেন গেম প্লে কেমন দিচ্ছি, সবাই গেম প্লে ভালো হইলে কমেন্ট করে বলবেন। আর আমার এই বন্ধুটা অনেক ভালো খেলে, এই কারণে 5-5 হয়েছে, তারপর আর দিইনি কে, বাকিটা ইতিহাস লাস্টে যায়, এই কারণে ভিডিওটা দিইনি। এতটুকু খেলা হয়েছে, তারপরে ও বের হয়ে গেছে।